প্রচন্ড গরম পড়ছে, এই গরমে আম ডাল রান্না করলাম। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরাও মোটামুটি আছি। তো এই গরমে কী আর রান্না করব, তো এটা আমি হেলাঞ্চ শাক রান্না করছি, হেলাঞ্চ শাক বড়ি দিয়ে। আর এখানে বেগুন ভাজি করছি, কুমড়ো ভাজি করছি। তো বাবুকে কুমড়ো ভাজি দিয়ে খাইয়ে দিয়েছি, আর বেগুন ভাজি আছে, এটা তো ওকে খাওয়াবো না। আর এদিকে টক, আমের টক ডাল রান্না করছি। আর এখানে বেগুন দিয়ে মাছ, পুঁটি মাছ রান্না করছি। এই হলো রান্নাবান্না। গরমে এর থেকে আর কি করা যাবে, কারণ এতই গরম পড়তেছে যে মানে কিছুই ভালো লাগছে না। তো আমি আবার একটু আম ডাল রান্না করলাম। তো আম ডালটা পরেই বসিয়ে দিয়েছিলাম, তো ভাবলাম যে একটু পরেই দিই, হঠাৎ করে মনে হলো একটু আম ডাল রান্না করি, তো তাই আর কি আম ডাল বসিয়ে দিলাম। আর এদিকে বাবু তো দুপুরবেলা বাবুকে তো হাপুস দিয়ে দিয়েছি, মানে গোসল করিয়ে দিয়েছি। তো ও কী করছে, ভেজা গামছা, এতই গরম লাগতেছে যে ভেজা গামছা বিছানায় রেখে তার উপরে বসতেছে। তা আমি বলছি ওটা ভেজা, তোমার পা ভিজে যাবে, হাত ভিজে যাবে, দাও আমাকে, তাও দেবে না। বলছে না, এটা দিয়ে খেলি, এটা দিয়ে খেলি, ওটা পেতে ওর পর শোবে, মানে ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছে, এজন্য ওটার পর শোবে। তো কী আর করা যাবে, প্রচণ্ড গরমে সবাই নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। এই যে বাবু ওর পরে ওই যে শুয়ে পড়লো। আমি বললাম ওঠো, ওটা তো ভেজা গামছা, তারপরেও ও দেবে না। তো এই যে সন্ধ্যার দিকে তো বাবুকে কী করলাম, ও বললো যে চানাচুর খাবে, তো ভাবলাম চানাচুরের সাথে একটু মুড়ি দিই। তো হচ্ছে মুড়ি আর চানাচুর দিলাম, ও সেটাই খাচ্ছে। এই যে ও পুরাটা খাবে না, ও অল্প দু একবার মুখে দেবে, তারপরে আমি আবার একটু খাবো, এই আর কি। আর ওর তো দুষ্টামি এরকম চলতেই থাকে, খেলতেই থাকে সারাক্ষণ। এই যে এদিকে করবে কি, সব সময় জানলা দিয়ে দেবে, জানলা পর্দা সব দিয়ে দেবে। তা আমি বলছি বাবা গরম লাগতেছে, বাতাস আসতেছে, তুমি দিও না, তার দেবে, তার তাও শুনবে না কথা। তো ঠিক আছে, বাই বাই।